আর যেভাবে মুখ করে তাকিয়ে খুবই কষ্টসাধ্য। এখানে আছি এই কারণেই আমার একবার একটা সভ্যতার এই জগতে একটা নদী, এই নদীটার নাম এখন পর্যন্ত কেউ জানে না, তবে পৃথিবীর মানুষ একে রহস্য নদী বলে জেনে থাকে বা বলে থাকে। এই নদীরই উপার আছে একটা পাহাড়ের নিচু ভূমি, আর সেই পাহাড়ের নিচু ভূমিতে যার ভূমিতে অসংখ্য গাছপালা রয়েছে। দূরে এখানে অসংখ্য গাছ রয়েছে, সবুজে ছোট ছোট গাছ হলেও এখানে ধারালো। আপনি যদি ঘাবড়ে যান তাহলে আপনি এখান থেকে যেতে পারবেন না। অসংখ্য ছোট ছোট সবুজের বৃক্ষগুলো, এখানে হয়তোবা কোনো প্রয়োজনীয় গাছ বা প্রয়োজনীয় কোনো জিনিস থাকতে পারে, বস্তু থাকতে পারে। শুনেছি ওই পাশে অসংখ্য ভাল্লুক বা বন্য প্রাণী থাকে, সেই প্রাণীগুলো আমি দেখানোর চেষ্টা করব। জানোয়ার, ছোট হিংস্র প্রাণী আমাকে আক্রমণ করতে পারে, তবে আমি সতর্ক থাকব। বন্ধুরা, আমি ওখানে দেখতে পাচ্ছি মানব সভ্যতার কিছু ধ্বংসস্তূপ। আমি দেখানোর চেষ্টা করছি এটা কি হতে পারে। এখানে অনেক লাঠিসোঁটা আছে, হয়তো বা এখানে এই ধ্বংসস্তূপের ভিতরে এত লাঠিসোঁটা মানব সভ্যতার ভিতরে, তার মানে বোঝা যায় রোদ্দুরে সূর্যের প্রখর তাপ। পানিটা এতটাই ভয়ঙ্কর যে এই পানিটা একবার আমার এক বন্ধুর হাতে লেগেছিল। হাতে লেগে প্রচণ্ড রোদ্দুরের কারণে তার কপালে ঘামটা মোছার কারণে তার চোখে একটু পানি লেগে যায়, তার চোখটা নষ্ট হয়ে গিয়েছে। দূরে দেখা যাচ্ছে একটা প্রাণী, মনে হচ্ছে ওটা ভয়ঙ্কর জীবজন্তু হতে পারে। আমি ওর কাছে যাব, কাছে যেয়ে দেখানোর চেষ্টা করব ওটা আসলে কি। তবে দূর থেকে যেটা মনে হচ্ছে একটা ভাল্লুকের মতো মনে হচ্ছে, বা অচেনা প্রাণীর মতো মনে হচ্ছে, অচেনা প্রাণীর মতো মনে হচ্ছে। এই সভ্য পৃথিবীতে কেউ ওর নাম জানে কিনা আমি সঠিক বলতে পারছি না, তবে আমি ওখানে যাব, যে আপনাদের দেখাবো যে ওই পশুটি বা জীবজন্তুটি কি, ওটা কি হতে পারে আপনি। তবে আমাকে দেখে তারা যেভাবে মুখ করে তাকিয়েছে, তাতে মনে হচ্ছে তারা আমাকে যে আক্রমণ করতে পারে, তারা আমাকে আক্রমণ করতে পারে। ওদের লক্ষ্য হচ্ছে আমাকে যে কোনো সময় আক্রমণ করতে পারে। ওর কাছাকাছি, খুব কাছাকাছি যাওয়া অত্যন্ত বিপজ্জনক। যেতে হলে ওর কাছাকাছি যেতে হবে।
থাক, খুবই ক্লান্ত। এই সবুজে ঘেরা মরুভূমিটা খুব একটা বিপজ্জনক হলেও আমি এখান থেকে বেঁচে ফিরতে পেরেছি। শুকরিয়া আদায় করছি যে এখান থেকে আমি বেঁচে ফিরতে পেরেছি।